ওয়েস্ট ইন্ডিজকে গুড়িয়ে দিয়ে দ্বিতীয় ওয়ানডে ৭ উইকেটে জিতল বাংলাদেশ। তাতে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত টাইগারদের। মিরাজ, সাকিব, মুস্তাফিজের বোলিং নৈপুণ্যে ১৫০-র আগে অল আউট ক্যারিবীয়রা। তামিমের 50 আর সাকিবের অপরাজিত ৪৩-এ সহজ জয় পায় বাংলাদেশ। ভালো শুরু করেও ইনিংস বড় করতে পারেনি লিটন। ২২ রানে উইন্ডিজের বাঁহাতি spinner Akil হোসেনের বলে Out হন।
Flowing drive. That was to be expected. Mid-topper probably dispatched.
অল্প টার্গেটে এরপর দেখে শুনে খেলেন তামিম ও শান্ত। তবে শট সিলেকশনে ভুলে এ ম্যাচেও দ্রুত ফিরতে হয় শান্তকে।
Big appeal and he's gone.
50 করে আউট হন অধিনায়ক তামিম। এরপর সাকিব ও মুশফিকের ব্যাটে ভর করে সিরিজ নিশ্চিত হয় বাংলাদেশের। ৪৩ রানে অপরাজিত থাকেন সাকিব। এর আগে শেরেবাংলা স্টেডিয়ামে টস হেরে ফিল্ডিংয়ের শুরুতেই আঘাত হানে মুস্তাফিজ। সুনীল আমব্রিসকে ফেরান তিনি। একই ওভারে মিরাজের জোড়া শিকার অভিষিক্ত কেয়ন ওটলি ও Joshua D Silva.
Oh, down the leg side, there's going to be a wide.
ম্যাচে ৪ Wicket নেন মিরাজ। নিজের প্রথম ওভারেই উইকেটের দেখা পান Shakib.
And they've also run across.
পরে ফেরান উইন্ডিজ অধিনায়ক জেসন মোহাম্মদকে।
See if there's a signal from the umpire. No signal, so they've got the run that takes them to that win. Very
Bangla stadium থেকে যুক্ত হচ্ছেন তিনি। জহির, ব্যাটে বলে দাপট ধরে রেখেই সিরিজ জিতল বাংলাদেশ। করোনা বিরতির পর প্রথম আন্তর্জাতিক অ্যাসাইনমেন্টে সফল টাইগাররা। ক্রিকেটে ফেরার উপলক্ষে সিরিজ জয় কতটা আত্মবিশ্বাস দেবে ক্রিকেটারদের জানাবেন।
অবশ্যই অবশ্যই অনেক আত্মবিশ্বাস যোগাবে এই সিরিজ জয়। যেভাবে জিতেছে প্রথম ওয়ানডে ৯৭ বল হাতে রেখে, আজকে ১০০ বল হাতে রেখে বাংলাদেশ জিতেছে। কম্প্রিহেন্সিভ জয় বলতে যেটা বোঝায়। উইকেট আসলে সে অর্থে যে খুব ব্যাটিং ফ্রেন্ডলি ছিল সেটা না, তবে উইকেটের আচরণ বুঝে বাংলাদেশের ব্যাটসম্যানরা তামিম, সাকিব যেভাবে ব্যাট করেছেন সেটা আসলে অনবদ্য। এবং তামিম কিন্তু ম্যাচ শেষে তার প্রতিক্রিয়ায় তিনি এই আত্মবিশ্বাসের কথাই বলেছেন যে যে দলে তাসকিন সাইফুদ্দিনের মতো ক্রিকেটাররা সাইড বেঞ্চে বসে থাকেন সে দলের সামর্থ্য সম্পর্কে ধারণা করে নেওয়া খুব কঠিন নয়। তো তামিম কিন্তু আরও ইঙ্গিত দিয়েছেন যে হয়তো চট্টগ্রামে যে তৃতীয় ম্যাচটি আছে সেখানে হয়তো নতুন কাউকে সুযোগ দেওয়া যাবে। এই যে সুযোগ দেওয়ার যে সামর্থ্য, এটা আসলে আসছে আত্মবিশ্বাস থেকে। আপনি যে আত্মবিশ্বাসের কথা বলছেন, তো সেই জায়গায় বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রায় ১০ মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে যে আত্মবিশ্বাস জড়ো করার যে কাজটি সেটা কিন্তু বেশ ভালোভাবে করেছেন। এবং এখন প্রথম দুটি ওয়ানডে জয়ের পর এখন চট্টগ্রামে গিয়ে যেটা হচ্ছে যে কমপ্লিশনের অপেক্ষা, চট্টগ্রামের ম্যাচটি এখানে যে আক্ষেপ আছে যে ব্যাটসম্যানরা ইনিংস বড় করতে পারেননি, প্রথম ওডিআইতে আমরা দেখেছি কিছু ভুল ছিল, সেসব ঘাটতিগুলো আসলে এখন ওভারকাম করার একটা চ্যালেঞ্জ তামিমের সামনে হোম গ্রাউন্ডে।
অবশেষে রানে ফেরার ইঙ্গিত দিলেন সাকিব। খেলেছেন অপরাজিত ৪৩ রানের ইনিংস, যেখানে সাবলীল দেখা গেছে এই টাইগার অলরাউন্ডারকে। তো আপনার মূল্যায়ন জানতে চাইব।
সাকিবের মূল্যায়ন করা আসলে খুবই মানে একদিক এক বলতে গেলে এটা খুবই সহজ একটা বিষয়, বিশ্বসেরা অলরাউন্ডার। আবার একই সাথে আসলে সাকিবের যে নৈপুণ্য, যে স্কিল, সেটা আসলে ভাষায় বর্ণনা করা বেশ কঠিন। এইখানে আজকে আমরা যেটা দেখেছি, আমরা জানি যে সাকিব আসলে স্ট্রোক খেলে অভ্যস্ত, কিন্তু এইখানে আজকে যে পরিস্থিতি দাবি জানিয়েছে, উইকেট স্লো হয়ে আসছিল, উইন্ডিজ পেসাররা আরো স্লো করে বল ভেরিয়েশন করছিলেন, কিন্তু সেই পরিস্থিতির দাবি মিটিয়ে কিন্তু ব্যাটিং করেছেন এবং তারপর কিছুটা দেখে শুনে।
আমরা তামিমের স্ট্রাইক রেটের কথাও বলা উচিত, এখানে 65.8-এর কাছাকাছি স্ট্রাইক রেটে তামিম 50 করেছেন। এখানে স্ট্রাইক রেট নিয়ে অনেকে হয়তো প্রশ্ন তুলতে পারেন কেন আরো বেশি হলো না, সাকিব 86, তামিম কেন 65। এখানে আসলে ক্রিকেটের সৌন্দর্য যে পরিস্থিতির যেই দাবিটা করে সেটা আসলে সবাই বুঝতে পারেন না, সেটা বোঝার জন্য অভিজ্ঞতার প্রয়োজন হয়। এই জায়গাটায় তামিম আসলে গুরুত্বপূর্ণ একটি রোল প্লে করেছেন এবং তিনি ওই সমর্থনটা দিয়েছেন দেখে আসলে উইন্ডিজ পেসাররা যে কন্ডিশনের সুবিধা কাজে লাগিয়ে ম্যাচে চেপে বসার একটা সুযোগ ছিল, সেই সুযোগটা তারা পায়নি। তামিম সাকিব নাগাল থেকে ম্যাচটি বের হয়ে যেতে দেয়নি। তো তামিম সাকিবের এভাবে ছন্দে ফেরা অবশ্যই আমরা জানি যে 2023 বিশ্বকাপের জন্য আমরা একটা ভিশন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ভিশন নিয়ে কাজ করছে। তামিম সাকিব ছন্দে ফিরতে খুব বেশি দেরি করেননি এবং এটা এর সাথে বাড়তি পাওনা হচ্ছে নতুনরা যেভাবে পারফর্ম করেছে। আমরা হাসান মাহমুদের কথা বলছি, আজকে মেহেদী হাসান মিরাজ দলে তার একাদশে তার জায়গা নিয়ে বেশ লড়াই করতে হয়েছে, দলে আরেক মেহেদীর আত্মপ্রকাশের অপেক্ষা ছিলেন। সেসব সামলে, সেসব চাপ সামলে যে একটা হেলদি কম্পিটিশনের একটা সুযোগ দেখা যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এটা আসলে দীর্ঘমেয়াদে ইঙ্গিত দেয় যে বাংলাদেশ দলে যদি কেউ স্ট্রাগল করে, কেউ যদি চোটে পড়ে, তবে তার জায়গা নিয়ে।
জহির, আপনাকে ধন্যবাদ। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকে জানাচ্ছিলেন সহকর্মী জহিরুল ইসলাম।